আসছে। মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং এই কারণেই আসলে আমি বেনজিরের প্রত্যেকটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই, কারণ তার সম্পর্কে আমরা আগে জানতাম, অনেক কিছু জানতাম। এখন যখন বিষয়গুলো সামনে আসছে, আমাদের সামনে এক ধরনের কনক্রিট প্রমাণ আছে, তাই এগুলো নিয়ে আমরা কথা বলছি এবং কথা বলা উচিত। এই জিনিসগুলো আসলে আমাদের সামনে খুব ক্লিয়ারলি একটা ধারণা দেয়, একটা মাফিয়া স্টেটে একজন মাফিয়া কিভাবে কাজ করেন। আমি আগেও একদিন বলেছিলাম, একটা মাফিয়া স্টেট বোঝার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে আপনি এখানে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাফিয়াদের অংশতে পরিণত হয়। তারা মাফিয়া হয়ে ওঠেন, তারা অন্য মাফিয়ার সাথে একসাথে কাজ করেন। যারা বেনজিরের নতুন একটা তথ্য, মানে উনি গোপালগঞ্জে শত শত বিঘা জমি কিনেছেন, সেখানে রিসোর্ট করেছেন, এই তথ্য আমরা জানি। কিন্তু নতুন একটা তথ্য, এটাকে আলাদাভাবে আলোচনা করা উচিত বলে আমি সিরিয়াসলি মনে করি। সেটা হচ্ছে ওখানকার জমি প্রায় পুরোটাই, এই শত শত বিঘা জমি প্রায় পুরোটাই হিন্দুদের। আমি প্রশ্নটা শুরুতেই করে রাখতে চাই, হিন্দুদের জমি কেনার সাহস গায়ের জোরে, ইনফ্যাক্ট হিন্দুরা তো জমি কিনতেই পারেন আপনি, কিন্তু প্রথম আলো একটা ডিটেল রিপোর্ট করেছে, আমি এই জায়গা থেকে পড়বো। আপনি একটা গায়ের জোরে তাদেরকে বিক্রি করতে বাধ্য করেছেন এবং আপনি পানির দামে জমি কিনেছেন তাদের কাছ থেকে। প্রশ্নটা আমরা করতে পারি যে আপনার এত সাহস কোত্থেকে আসে যে আপনি হিন্দুদের উপরে চাপ দেন? আমরা বাস্তবতাটা মেনে নেওয়া ভালো হবে। বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের উপরে অন্যায় চাপ দেয়া মুসলিমদের উপরে অন্যায় চাপ দেওয়া চেয়ে ভিন্ন বিষয়। এর মধ্যেই আমি আসবো এই জায়গায়, এর মধ্যে আরো অনেক খবর আমাদের সামনে এসেছে, উনি আরো কি কি করেছেন। ভাওয়াল রিসোর্ট নামে একটা রিসোর্ট আছে এক শিল্পপতি পরিবারের সদস্যদের, সেখানে উনি কোনো রকম কোনো বিনিয়োগ ছাড়া ওখানে ওনাকে অংশীদার করা হয়েছে, কারণ আমরা দেখতে পারি ওখানে প্রচুর বনের জমি লুট করা হয়েছে, দখল করা হয়েছে। ওই শিল্পপতি পরিবার চেয়েছিল বনের জমি দখল করতে, ওখানে জনাব বেনজিরের মতো মানুষকে যদি নেন আপনার জন্য এটা সহজ হয়, খুব স্বাভাবিক। এখন তাই হচ্ছে। উনি যদি এতই পাওয়ারফুল হন, ওনার শ্যালক আবার পাওয়ারফুল কম হবেন কেন? একটা নিউজ এমন এসছে, ক্রস ফায়ারের ভয় দেখিয়ে ইটভাটা দখলে নেন বেনজিরের শ্যালক। তার দুলাভাই যদি র্যাব এবং পুলিশের ডিজি থাকা অবস্থায় যাকে তাকে যখন তখন তুলে নিয়ে মেরে ফেলতে পারেন, সত্যি তো শ্যালকের সেই ক্ষমতা আছে, তিনি যে কাউকে এটার ভয় দেখিয়ে দখল করে নিতে পারেন। আমি একটু ওই রিপোর্টটা পড়তে চাই কিছু অংশ, তারপর আমি আসলে বলবো কেন এই ধরনের সাহস তৈরি হয়েছে জনাব বেনজিরের, বা উনি কি ভেবেছিলেন। প্রথম আলো রিপোর্ট বলছে 600 বিঘা জমি গোপালগঞ্জ মাদারীপুরে কেনা হয়েছে, এর প্রায় সবই ছিল হিন্দু সম্প্রদায়ের। তারা বলেছেন জমি বিক্রি করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না, ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে তাদের কাছ থেকে জমিগুলো কেনা হয়েছে।
এই জমিগুলো কেনার জন্য এক পুলিশ কর্মকর্তাকে এক্সক্লুসিভলি সেখানে নিযুক্ত করেছেন, শুধু সেটা বিভিন্ন চাষবাস, কনস্ট্রাকশন দেখাশোনা করার জন্য পুলিশ সদস্যরা ওখানে নিযুক্ত ছিলেন, যারা অনেকে প্রথম আলোর কাছে স্বীকারও করেছেন। জমি বিক্রেতাদের একজন মাদারীপুরের রাজৈর উপজেলার বড়খেলার সরস্বতী রায়ের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি কেন জমি বিক্রি করেছিলেন। তিনি বলছেন, কত কষ্ট কইরা সুদে টাহারিয়া জমিটুক 31% কিনছিলাম, হে জমিটুক দিয়ে আসা নাগছে। জমি কে নিয়েছে? সরস্বতী বলেন বেনজির নিছে। বেনজির কে? উনি বেনজির বড় পুলিশ বলে শুনেছেন। রাজি না হলে জমিও যাবে, টাকাও পাবেন না। মানে এখানে এটা সাবহেডিং এ বলা হচ্ছে, এখানে একজনকে নিযুক্ত করা হয়েছিল, সেখানে তাদেরকে বলা হয়েছে যে তাদের যে সে জমি টমিগুলো কেনা হয়েছে এগুলো যদি তারা বিক্রি না করেন তাহলে তাদেরকে বরং পাবেনও না। তৈমুর, পুলিশ পরিদর্শক তৈমুর ইসলাম নামে একজন তাদেরকে এসব ভয় দেখিয়েছেন। প্রথম আলো 27 জন সদস্য যারা জমি বিক্রি করেছে তাদের 27 জন সদস্যের সাথে দেখা করেছে, কথা বলেছে। এর মধ্যে 25 জনই বলেছে তারা স্বেচ্ছায় জমি বিক্রি করেনি, তারা ভয়ে এবং চাপে পড়ে জমি বিক্রি করেছে। নাম প্রকাশ না করার শর্তে এক জমি বিক্রেতা বলেন, খেয়াল করি বেনজিরকে নিয়ে এত কিছু হচ্ছে তারপরও নাম প্রকাশ করতে চাননি মানুষ। তিনি বলেন, ওই যে তৈমুরের কথা এসেছে, তৈমুর বেনজিরের পক্ষে এসে বলছেন, যেহেতু এখন তৈমুরের চাকরি আছে, যে আমি ভালো অফিসার, তাই আপনাদের কিছু টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি, যদি বিক্রি করতে রাজি না থাকেন তবে জমিও যাবে, টাকাও পাবেন না। এরকম বহু রকম ট্রিক করে যারা জমি বিক্রি করতে চায়নি তাদের জমি আসলে নিয়ে নেওয়া হয়েছে, এসব তথ্য আছে। এরকম আরো অনেকজন আছে, যেমন ধরি এই যে আরেকজন প্রশান্ত দত্ত বলে একজন আছেন, তারা সচ্ছল, জমি বিক্রি করার কোনো প্রয়োজন তাদের ছিল না, পৈতৃক জমি বিক্রির ইচ্ছাও ছিল না। 3 ভাই 24 বিঘা জমি বিক্রি করেছেন বাধ্য হয়ে। কোন কোন হিন্দু পরিবার জমির সবটুকু বিক্রি করতে বাধ্য হয়েছেন। তেমন একজন রাজৈরের বড়খোলা গ্রামের ষাটোর্ধ্ব সরস্বতী রায়, তার ভাষ্য তার স্বামী নিরঞ্জন রায় 20 বছর আগে জমিটুকু কিনেছিলেন, বাধ্য হয়ে সেই জমি বিক্রি করতে হয়েছে তাকে। এর বাইরে বসত বাড়িতে 5% জমি, একটি ছোট্ট খুপড়ি ঘর রয়েছে তাদের। নিরঞ্জন মারা গেছেন, তার ছেলে রঞ্জন রায় দিনমজুরি করে এখন সংসার চালান। তিনি প্রথম আলোকে বলেন, বেনজির পরিবারের কাছে বিক্রি করা জমির ধান দিয়ে তাদের সংসার চলতো, এখন চালও কিনতে হয়। তার মানে খেয়াল করি, একটা পরিবারের ভিটেটা ছাড়া আর সব জমি জোর করে কিনে নেওয়া হয়েছে। এই ধরনের জমি যখন কিনে নেওয়া হচ্ছে, কোথায় কিনে নেওয়া হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, গোপালগঞ্জে আর মাদারীপুরে, মূলত গোপালগঞ্জে কেনা হয়েছে। এই অভিযোগের ব্যাপারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা আছে, তাদের রানা দাশগুপ্তর সাথে যখন কথা হলো তিনি বলেন, হুমকি হয়রানি ও মামলায় তিনটি পদ্ধতিতে সংখ্যালঘুদের জমি নিয়ে নেওয়া হয়। গোপালগঞ্জে বেনজির আহমেদ একই ঘটনা ঘটিয়েছেন বলে তারা শুনেছেন।
এটি তারা সরজমিনে তদন্ত করে দেখবেন। মানে বেনজির হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এইভাবে কাজ করছেন, এইভাবে নিপীড়ন করছেন, সেটা এই যে সংগঠনটা আছে, অনেক সমালোচনা আছে তাদের নিয়ে, আমি তারপর আপাতত ওই আলোচনায় ঢুকছি না। তারা জানতেন না এবং তারা এখন শুনেছেন, তারা খোঁজ খবর নেবেন টেবেন বলে বলছেন। কেন? যদি আমি সবসময় একটা কথা বলি, সংখ্যালঘুরা, এই যে হিন্দুরা, এই রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রই তাদেরকে পূর্ণাঙ্গ একেবারে সম্পূর্ণ নিরাপত্তা দিতে হবে, যে কারো সমান নিরাপত্তা পাওয়ার অধিকার পাওয়ার যে কোনো রকম অধিকার তাদের আছে। কিন্তু এগুলো করা হয়নি। এখানে আরো অনেক তথ্য, কিভাবে মৃতকে জীবিত দেখিয়ে নিয়েছে, কিভাবে একজন ভাইকে দিয়ে অন্যদের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, নানান নানান কাহিনী। It's a huge story, আপনারা যে কেউ আগ্রহী হলে পড়ে নেবেন। আমার প্রশ্নটা যেটা করেছিলাম সেই জায়গায় আসি। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করা এই সময় is really very risky to some extent. ভারতে যে সরকারটা ক্ষমতায় আছে, এই সরকারটাকে আমরা সমালোচনা করতে পারি, সমালোচনা করা উচিত, কিন্তু এই সরকারটা হিন্দুদের সারা পৃথিবীতে হিন্দুদের কাস্টোডিয়ান হয়ে উঠেছে। খানিকটা ইসরায়েল যেমন সব ইহুদিদের কাস্টোডিয়ান, এইরকম একটা কাস্টোডিয়ানের ভাব তার মধ্যে আছে, সত্যিই আছে। তাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট হয়েছে, তাতে এই সাবকন্টিনেন্ট থেকে যারা ভারতে গেছেন একটা স্পেসিফিক কাট অফ ডেটের আগে, সেই ডেটে গিয়ে তারা খুব ক্লিয়ারলি বলেছেন ওখানে যে ওই আইনে আছে যে আপনি একটা নির্দিষ্ট ডেটের আগে যদি যান এবং আপনি যদি মুসলিম না হন, তাহলে আপনি ভারতের নাগরিকত্ব পাওয়ার উপযোগী, পাওয়ার জন্য যোগ্য। তাহলে সেই ঘটনাটা ভারতে ঘটছে। এবং ভারতের বিভিন্ন নেতা, আমি একটা জিনিস পড়ি, আমরা অনেকে হয়তো খেয়াল করিনি বা খেয়াল করেছি অনেকদিন আগে ভুলে গেছি, বাংলাদেশের হিন্দু নির্যাতিত হলে ভারত চুপ থাকতে পারে না, এটা বলছে দিলীপ ঘোষ, বিজেপি নেতা। বাংলাদেশে একটা সম্মেলন হয়েছিল কিছুদিন আগে, এটা হলো 2023 সালের 5 ফেব্রুয়ারি। এখানে সুরক্ষা কমিশন গঠন সহ নানান দাবি টাবি আছে। এটায় ভার্চুয়ালি কানেক্টেড হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। তিনি বলছেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নির্যাতিত হলে ভারত চুপ করে বসে থাকতে পারে না। বাংলাদেশে দিন দিন হিন্দু সংখ্যা কমে যাচ্ছে, যা খুবই উদ্বেগের বিষয়। ভারতে এতধিকবার মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হয়েছে, ভারতের সংখ্যালঘু মন্ত্রণালয় আছে, সংখ্যালঘু কমিশন আছে, সব ক্ষেত্রে বিশেষ বরাদ্দ আছে, যে কারণে ভারতের মুসলিম জনসংখ্যা দিন দিন বাড়ছে। ভারত থেকে কোনো মুসলমান অত্যাচারিত হয়ে অন্য দেশে যাচ্ছে না। আমরা চাই বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের দাবি দেওয়ার অধিকার নিয়ে বসবাস করতে পারবে, সেই ব্যবস্থা করা হোক, ইত্যাদি ইত্যাদি।
আমরা আমাদের জায়গা থেকে যদি বলি, এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের মানতে হবে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপরে বিভিন্ন সময়ে চাপ, অন্যায় চাপ দেওয়া হয়েছে, অত্যাচার হয়েছে, তাদের জমি নিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে, এটা সত্য কথা, আবহমানকাল থেকে, বহু আগে থেকে হয়েছে। এবং আমি আগে যেমন বলেছিলাম, এদেশের হিন্দুরাও এই রাষ্ট্রের নাগরিক এবং এই রাষ্ট্র তাদের সম্পূর্ণ অধিকার স্ট্রংলি প্রিজার্ভ করতে হবে এবং সংখ্যালঘুদের ব্যাপারে সম্ভবত আরেকটু বেশি মনোযোগী থাকা উচিত, কারণ আমাদের মতো এরকম দেশগুলোতে যেগুলো আদতে রাষ্ট্র হয়ে ওঠেনি, সেই জায়গাগুলোতে সংখ্যালঘুর অত্যাচারিত হয়। এই যে দিলীপ ঘোষ বলছেন যে তার দেশে মুসলমানদের কিছু হয় না, মানে ভারতের বিজেপির সময় মুসলমানদের কি হয়, শুধু মুসলমান না, দলিত যারা টেকনিক্যালি হিন্দু, যারা হিন্দু মানুষ, যাদেরকে যদিও কোনো ক্যাস্টে রাখা হয় না দলিত, তাদেরা কিরকম অত্যাচারের মধ্যে পড়েছেন আমরা খুব ভালো মতো জানি। এবং শুধু মুসলিম না, অল আদার মাইনরিটিজ। কিছুদিন আগে ত্রিপুরাতে যে বিভৎস সংঘর্ষ হলো মেইতি এবং নাগাদের মধ্যে, সাথে কুকিরাও ছিল, খ্রিস্টান এবং হিন্দু, তাদের মূলত ওই সব কারণে এই ঘটনাগুলো ঘটেছে। খ্রিস্টান মিশনারিদের ব্যাপারে বা খ্রিস্টানদের ব্যাপারে তীব্র বিষোদ্গার খুব নিয়মিতভাবেই ভারতে বিজেপি সরকার করছে। এই ঘটনাগুলো তো আমরা জানি, সুতরাং তাদের এই কথাগুলো সত্য না। এবারে যে জায়গাটা আসছিলাম সেটা হলো এই যে বাংলাদেশের হিন্দুদের প্রতি ভারতেরও এই রকম নজর আছে, তার মধ্যে থেকেও বেনজির এটা করলেন। Is he that stupid? আমি আরেকটা জিনিস একটু যোগ করে রাখতে চাই, এটা যে একজন পলিটিক্যাল লিডার বলেছেন তা শুধু না, আমি একটা বইয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। এটা হচ্ছে Being Hindu in Bangladesh, the Untold Story. Deep Haldar বলে এক ভদ্রলোক এই বই লিখেছেন। এই ভদ্রলোক এই বইটা নিয়ে আলোচনা করেছেন দ্য প্রিন্টের সাথে, এরকম একটা ভিডিও পাওয়া যায়, আপনারা এটা একটু আগ্রহ করে দেখে নেবেন, যেখানে বাংলাদেশের হিন্দুদের উপরে নাকি সিস্টেম্যাটিকলি নানান রকম অপারেশন হচ্ছে এবং সেখানে খুবই খারাপ অবস্থায় তারা আছেন, এরকম বই রীতিমতো লেখা হয়েছে, আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। সুতরাং আমি যে কথাটা বলতে চাচ্ছি, ভারতের দিক থেকে একটা ন্যারেটিভ আসলে আমাদের দেশে তৈরি করার চেষ্টা হয়েছে, হচ্ছে, যেখানে হিন্দুরা খুব প্রবলেমের মধ্যে আছে। এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে। সো এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে জনাব বেনজির এটা করছেন কেন? যে বলছেন উনি কি খুব বোকা, উনি কি জানেন না এর মাসুল কি হতে পারে? বাংলাদেশকে আপনি বাংলাদেশ সরকারকে খেপান, আপনি ভারতকে যদি খেপিয়ে টেপিয়ে ফেলেন যে ভারতের কৃপায় এই সরকারটি কে আছে, যে ভারতের কৃপায় বেনজিরের মতো মানুষরা ডিজি হন, র্যাবের যে ভারত তার মতো মানুষরা আইজিপি হন, সেই বেনজিরের এত সাহস কোত্থেকে হলো? আমার কাছে এই জন্য একটা জিনিস মনে হয় যে আনপ্রেসিডেন্টেড, যে আনবিলিভেবল পাওয়ার কোন রকম কোনো কোন রকম কোনো ন্যূনতম জবাবদিহিতা ছাড়া প্র্যাকটিস করতে দেয়া হয়েছে বেনজিরকে, উনি আস্তে আস্তে না হুব্রিসে ভোগা শুরু করেছেন। হুব্রিস সিনড্রোম বলে একটা সিনড্রোম আছে, যখন আপনি আসলে নিজেকে নিজের প্রতি এত মুগ্ধ হয়ে ওঠেন, নিজেকে এমন পর্যায়ের মানুষ মনে করেন যার কোনো রকম কোনো জবাবদিহিতার প্রয়োজন নেই, আপনি আর নিজের ব্যাপারে এত মন্ত্রমুগ্ধ থাকেন এবং নিজের ক্ষমতার ব্যাপারে আপনি এত বেশি সাহসী হয়ে ওঠেন, আপনি এত বেশি ভ্রান্ত বিশ্বাসের মধ্যে ঢুকে যেতে থাকেন, তখন আপনার আসলে আর কোনো কিছুকে ঠিক মনে হয় না। আপনি যা ভাবছেন সেটাই সঠিক, তার বাইরে কিছু হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ভদ্রলোক এরকম একটা হিউব্রিসে ভুগছিলেন এবং আমি সিরিয়াসলি মনে করি এটা ভোগার কারণটা উপলক্ষ তৈরি করেছে এই সরকার, এই রেজিম তাকে দিয়ে ইনডিসক্রিমিনেটলি বল প্রয়োগ করিয়েছে, ঠেঙিয়েছে বিরোধীদেরকে, ক্ষমতায় থাকা নিশ্চিত করেছে, তাই তার মধ্যে পরিস্থিতি তৈরি হয়েছিল। মানে একজন মানুষকে আপনি যদি বিচার বিবেচনা ছাড়া, জবাবদিহিতা ছাড়া যদি মাঠে ছেড়ে দেন, সে কেমন দানবে পরিণত হতে পারে, সে নিজের মাথা থেকে কতটুকু দূরে চলে যেতে পারে। মানে গোপালগঞ্জের মতো জায়গায় ভারতে বিজেপি সরকার রেখে, কারো কাছে খারাপ লাগতে পারে তারপরে বলছি, ভারতে বিজেপি সরকার রেখে হিন্দুদের সম্পত্তি দখল করছেন শত শত বিঘা। এই কাজটাও করার মতো প্রেক্ষাপট তার তৈরি হতে পারে।